আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আজকের আলোচনার বিষয় আমাদের শরীরের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি ভিটামিন, আর তা হল ভিটামিন K. ভিটামিন K মূলত রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ধরুন হঠাৎ শরীরে কোথাও কেটে গেল, তখন রক্তক্ষরণ বন্ধ করতে ভিটামিন K গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু তাই নয়, এটি হাড় মজবুত করে, লিভারের স্বাভাবিক কার্যক্রমে সহায়তা করে এবং ক্যান্সারের কোষ গঠনে বাধা দিতে সাহায্য করে। ভিটামিন K এর উপকারিতা: এক, রক্তক্ষরণ প্রতিরোধ করে। দুই, হাড় ও দাঁতের গঠন মজবুত করে। তিন, হৃৎপিণ্ড ও রক্তনালীর স্বাস্থ্যের জন্য ভালো। চার, শরীরে অতিরিক্ত গ্লুকোজ জমা হতে বাধা দেয়। এখন আসুন জেনে নিই ভিটামিন K সমৃদ্ধ কিছু খাবারের নাম। ব্রোকলি, পালং শাক, গাজর, আপেল, আঙুর, শালগম, বেদানা, মাছ। এইসব খাবার নিয়মিত খেলে ভিটামিন K এর ঘাটতি সহজেই পূরণ করা সম্ভব। দৈনিক প্রয়োজনীয় পরিমাণ: যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ অনুযায়ী নারীদের দৈনিক প্রয়োজন প্রায় একশো বাইশ মাইক্রোগ্রাম, পুরুষদের দৈনিক প্রয়োজন প্রায় একশো আটত্রিশ মাইক্রোগ্রাম। তাহলে বন্ধুরা, সুস্থ থাকতে হলে প্রতিদিনের খাদ্য তালিকায় অবশ্যই ভিটামিন K সমৃদ্ধ খাবার রাখুন। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং স্বাস্থ্য বিষয়ক আরও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।